গুরুদেবের বাক্য অনুসারে গৌরমুখ রাজার কাছে গেলেন এবং বললেন, আপনি যার মস্তকে মৃত সর্প দিলেন সেই শমীক মুনি আপনাকে ক্ষমা করেছেন, কিন্তু তার পুত্র শৃঙ্গী তোমাকে ক্ষমা করেনি, তিনি তোমাকে অভিশাপ দিয়েছেন। সাত দিনের মধ্যে নাগরাজ তক্ষক আপনার প্রাণহরণ করবে, অতএব আপনি প্রাণরক্ষায় যত্নবান হও। এই কথা শুনে রাজা চিন্তিত হলেন এবং মন্ত্রীগণের সাথে মন্ত্রণা করে একটি স্তম্ভের উপর প্রাসাদ নির্মাণ করালেন এবং বিজ্ঞ চিকিৎসক ও মন্ত্রসিদ্ধ ব্রাহ্মণগণকে নিযুক্ত করলেন। তিনি সেখান থেকে মন্ত্রীগণের সাহায্য রাজকার্য পরিচালনা করতে লাগলেন। ব্রাহ্মণ ও চিকিৎসক ব্যতীত কেউ তার কাছে আসতে পারে না। এভাবেই ছয় দিন কেটে গেল। সপ্তম দিনে ক্যাশপ নামে এক ব্রাহ্মণ বিষ চিকিৎসার জন্য রাজা কাছে যাচ্ছিলেন। বৃদ্ধ ব্রাহ্মণের বেশে নাগরাজ তক্ষক তাকে বললেন, আপনি এত দ্রুত কোথায় যাচ্ছেন? Kashyapa Muni বললেন, আজ নাগরাজ তক্ষক পরিক্ষিৎ রাজাকে দংশন করবে। আমি গুরুদেবের কৃপায় বিষ নষ্ট করতে পারি, আমি সদ্য সদ্য রাজাকে সুস্থ করে তুলব। তখন নাগরাজ তক্ষক বললেন, আমি তক্ষক এই বটবৃক্ষটি দংশন করছি, আপনার মন্ত্রবল দেখান। তারপর নাগরাজ তক্ষক একটা বটবৃক্ষ ধ্বংস করে দিলেন। ঋষি কশ্যপ মন্ত্রবল দ্বারা ভস্মবৃক্ষটির প্রথমে অঙ্গুর, তারপর দুইটি পল্লব, তারপর বহু পত্র ও শাখা প্রশাখা উদ্ভূত হল। এটা দেখে নাগরাজ তক্ষক বিস্ময়ের সাথে বললেন, মুনিবর, আপনি কিসের প্রার্থী হয়ে রাজার কাছে যাচ্ছেন? রাজার কাছে আপনি যা পাবেন আমি তার দ্বিগুণ সম্পদ দিব, আপনি চলে যান। ব্রাহ্মণের অভিশাপে তার আয়ু ক্ষয় হয়েছে, আপনার মন্ত্রবল দ্বারা কৃত কার্য হবে কিনা সন্দেহ। তখন মুনি ধ্যানের মাধ্যমে জানতে পারলেন তার আয়ু ক্ষয় হয়েছে। তখন মুনি বর নাগরাজ তক্ষকের কাছ থেকে থেকে অভীষ্ট সম্পদ নিয়ে চলে গেলেন।